বাংলাদেশ একটি উদীয়মান অর্থনীতি, একটি উচ্চ মধ্যম আয়ের স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন বাস্তবায়নের জন্য দরকার নিরবচ্ছিন্ন, সাশ্রয়ী ও টেকসই বিদ্যুৎ। বাংলাদেশের ইতিহাসে এককভাবে সবচেয়ে বড় প্রকল্পটি নেওয়া হয় বিদ্যুৎ কেন্দ্রিক। পাবনার ঈশ্বরদী রূপপুরে ১ লাখ কোটি টাকার বেশি খরচে ২ ইউনিটের ২,৪০০ মেগাওয়াট সক্ষমতার পরমাণু বিদ্যুৎ প্রকল্প গ্রহণ করে বিগত সরকার। Russia যে প্রকল্পটি বাস্তবায়ন করছে। অন্যদিকে কক্সবাজারের মহেশখালী উপজেলায় গড়ে ওঠে জাপানে তৈরি ১২০০ মেগাওয়াটের ২ ইউনিটের আরেক তাপবিদ্যুৎ কেন্দ্র। এছাড়া পায়রা, রামপাল সহ বিগত সরকারের সময় দেশের বিদ্যুৎ খাতের জন্য বেশ কয়েকটি প্রকল্প নেওয়া হয়। লক্ষ্য ২০৩০ ও ২০৪০ সালের চাহিদা মেটানো। একই সাথে ভারতের আদানী গ্রুপের সঙ্গে বিদ্যুৎ সরবরাহ চুক্তি করে বিগত সরকার, যে চুক্তি নিয়ে এখন ভীষণ বিপাকে বাংলাদেশ। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি আলো কিনছে নাকি বিশাল ঋণের ফাঁদে জড়িয়ে পড়ছে? এই প্রতিবেদনে তুলে ধরব আদানির বিদ্যুৎ কতটা ফাঁদ, কতটা সম্ভাবনা এবং রূপপুর থেকে বিদ্যুৎ সরবরাহ কবে শুরু হবে। আদানির বিদ্যুৎ যেভাবে ফাঁদ হয়ে ওঠে। ২০১৭ সাল বাংলাদেশের সরকার ভারতের আদানী গ্রুপের সাথে একটি দীর্ঘমেয়াদী বিদ্যুৎ ক্রয় চুক্তিতে সই করে। ভারতের ঝাড়খণ্ডে গড়ে ওঠে গোড্ডা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। চুক্তি অনুযায়ী বাংলাদেশ আগামী ২৫ বছরের জন্য ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত আদানী গ্রুপের কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে ১,৪৯৬ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় করবে। ২০২৩ সাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করে আদানি। তারা সর্বোচ্চ ১৪০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করে। তবে বর্তমানে এর অর্ধেক বিদ্যুৎ নিচ্ছে বাংলাদেশ। মূলত এই চুক্তি সইয়ের পর থেকেই ভারতের আদানী গ্রুপের কাছ থেকে এই বিদ্যুৎ আমদানি বাংলাদেশের জন্য লাভজনক না বোঝা সে বিষয়ে আলোচনা শুরু হয়। ২০১৮ সালের এপ্রিলে Institute of Energy Economics and Financial Analysis আইফার এক প্রতিবেদনে উঠে আসে, আদানী গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ কিনতে বাংলাদেশকে ২৫ বছরে ৭০,০০০ কোটি টাকা বাড়তি ব্যয় করতে হবে।
সময় যত গড়াচ্ছে আদানির বিদ্যুৎ ততই ফাঁস হয়ে উঠছে বাংলাদেশের গলায়। চুক্তির ধারা বিশ্লেষণে কয়েকটি বিষয় উঠে আসে। সেগুলো হলো, আদানির বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতার 34% চেয়ে কম বিদ্যুৎ ক্রয় করলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবিকে নির্দিষ্ট অঙ্কের জরিমানা দিতে হবে। বার্ষিক ঘোষিত চাহিদার যত কম বিদ্যুৎ পিডিবি নেবে ততটুকু বিদ্যুতের কয়লার দাম, জাহাজের ভাড়া ও বন্দরের খরচ দিতে হবে পিডিবিকে। আদানি যে কয়লাই ব্যবহার করুক, কয়লার দাম হিসাব করার ক্ষেত্রে ইন্দোনেশিয়ার ইন্ডেক্স ও নিউক্যাসেল ইন্ডেক্সের গড় ধরার কথা বলা হয়েছে। তাছাড়া এ ধরনের অন্য সব চুক্তিতে কয়লার মূল্য বৃদ্ধি পেলে বিদ্যুতের দাম সর্বোচ্চ কত হবে তার একটি সীমা নির্ধারণ করা থাকে। অথচ আদানির সঙ্গে চুক্তিতে এরকম কোনো সীমা নেই। ভারতের স্থানীয় কয়লার বদলে আদানির মালিকানাধীন অস্ট্রেলিয়ার কয়লা খনি থেকে জাহাজে করে আদানির বন্দরে কয়লা আনা এবং সেখান থেকে আবার ৭০০ কিলোমিটার রেল লাইনের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্রে পরিবহন করা, ভারতের অংশে যে সঞ্চালন লাইন নির্মিত হয়েছে তার ব্যয়ও বিদ্যুতের দামের মধ্যে ধরা ইত্যাদি কারণে আদানির কাছ থেকে কেনা বিদ্যুতের দাম পড়ছে অত্যধিক বেশি। বিদ্যুৎ কেন্দ্রটি চালু হওয়ার পর এমনকি কোনো বিদ্যুৎ আমদানি না করলেও বাংলাদেশকে প্রতি বছর গড়ে ৪৫ কোটি ডলার বা ৫,০০০ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ ও রক্ষণাবেক্ষণ খরচ বাবদ প্রদান করতে হবে, যা এই ধরনের অন্যান্য চুক্তির তুলনায় অনেক বেশি। এরকম অন্তত ৯টি ধারা যুক্ত করা হয়েছে, যার পুরোটাই বাংলাদেশের স্বার্থবিরোধী এবং টানা ২৫ বছর ধরে এই বোঝা বহন করতে হবে বাংলাদেশকে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বিল পরিশোধে দেরি হলে উচ্চ সুদে তা ফেরত নিচ্ছে আদানি। আন্তর্জাতিক ঋণের ক্ষেত্রে যেখানে সুদের হার ৪ থেকে ৫%, সেখানে আদানির বিল পরিশোধে বিলম্ব হলে ১৫% সুদ দিতে হচ্ছে, কখনো কখনো যা বছরে ২৭% পর্যন্ত গিয়ে পৌঁছায়। এভাবে চক্রবৃদ্ধি হারে সুদ দাবি করছে Adani Group. ইউনিট প্রতি অতিরিক্ত দাম এবং নানা অসঙ্গতির কারণে আদানির বিদ্যুৎ বোঝা বাড়িয়ে চলছে বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। নিজেদের সক্ষমতা বাড়াতে উদ্যোগ কোথায়?
বর্তমানে বাংলাদেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা দিনে ১৬,০০০ মেগাওয়াট আর উৎপাদন সক্ষমতা ২৭,০০০ মেগাওয়াট। ২০৩০ সাল নাগাদ বিদ্যুতের চাহিদা বেড়ে দাঁড়াতে পারে ২৪,০০০ মেগাওয়াটে, আর ২০৪০ সালে তা হতে পারে ৩০,০০০ মেগাওয়াটের বেশি। এসব মাথায় রেখে কতটা প্রস্তুত বাংলাদেশ? বাংলাদেশে বিদ্যুৎ খাতে বিশাল বিনিয়োগ হয়েছে বিগত ১৫ বছরে, কিন্তু দুঃখজনক হচ্ছে বিশাল বিনিয়োগ হলেও বড় বড় বিদ্যুৎ প্রকল্প থেকে এখনও প্রত্যাশা মতো বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ২০১৩ সালে প্রাথমিকভাবে ও ২০১৭ সালে মূল কাজ শুরু হয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। এরপর ২০২৩ সালের অক্টোবরে প্রথম ইউনিট অর্থাৎ ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন শুরুর কথা থাকলেও ২০২৫ সালে এসেও তা সম্ভব হয়নি। যদিও Russia থেকে পারমাণবিক বিদ্যুতের জ্বালানি ইউরেনিয়াম এনে মজুত রাখা হয়েছে। কর্তৃপক্ষ বলছে, মূল প্রকল্পে স্থাপনা ও সঞ্চালন লাইনের কাজ দফায় দফায় পেছানোর কারণে এখনও যোগ হচ্ছে না এই পরমাণু কেন্দ্রের বিদ্যুৎ। এই বিদ্যুৎ কেন্দ্র চালু হলে দেশের উত্তরাঞ্চলের ১৩ জেলা রূপপুরের বিদ্যুৎ পাবে। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ থেকে বঞ্চিত এই জনপদের মানুষের মধ্যে স্বস্তি ফিরবে, উৎপাদনে আসবে গতি। জানা গেছে, সঞ্চালন লাইন নির্মাণে কিছুটা বিলম্ব হলেও বেশ কয়েক মাস ধরে অন্তত ৬০০ মেগাওয়াট বিদ্যুৎ সঞ্চালনের সক্ষমতা প্রস্তুত হয়ে আছে। চলতি বছরের ডিসেম্বরে জাতীয় গ্রিডে এই বিদ্যুৎ কি যোগ হবে নাকি আবারও পিছিয়ে যাবে? সন্দেহ নেই, বিদ্যুৎ উন্নয়নের জন্য দরকার, কিন্তু প্রশ্ন হচ্ছে এই উন্নয়নের চাবিটি আমরা কার হাতে নিয়ন্ত্রণ তুলে দিচ্ছি? বাংলাদেশের জ্বালানি নীতি অনুযায়ী ২০৩০ সালের মধ্যে মোট উৎপাদিত বিদ্যুতের ১০% নবায়নযোগ্য জ্বালানি উৎস থেকে হতে হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে দেশে নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদিত বিদ্যুতের পরিমাণ মাত্র ৩%। আমাদেরকে এখন অবশ্যই নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর দিকে নজর দিতে হবে। দেশ বাঁচাতে, বিশ্বের জলবায়ু ও পরিবেশ সমুন্নত রাখতে নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ।